আছি ভাই, প্রতিবেদনে দাঁড়াইছে।
কিসের কষ্ট আপনার? এত জুয়ান জান মানুষ আপনি,
জোয়ান জোয়ান মানুষ কি করবো ভাই, খুব কষ্ট হয়ে আইছি।
তাই
বাবা তো নাই, রমজান মাসে বাবাটা মারা গেছে।
একটা গান গাইতে পারেন?
গান জানি না ভাই, গান গাই না ভাই, মনে অনেক কষ্ট, খুব দুঃখ নিয়ে প্রতিবেদনে দাঁড়াইছি।
কোনো গানই জানেন না? ও, কি কিসের কষ্ট আপনার?
কি করব ভাই, কিসের কষ্ট, বাবা নেই, মারা গেছে রমজান মাসে, মা আছে
একটু জোরে কথা বলেন যেন দর্শকরা শুনতে পারে।
ভাই। কথার মনে কর সুরই বেরাইতেছে না, খুব কষ্ট।
খাইছেন, খাওয়া দাওয়া করছেন সকালে?
খাওয়া দাওয়া করি নাই ভাই, খাওয়া দাওয়া করি নাই বলেই তো আইছি।
কি দিয়ে খাইছেন? টাকি মাছ দিয়ে খাইছেন নাকি?
কিছুই খাই নাই, নাস্তা করে আইছি। কি করবো ভাই, একবেলা খাই একবেলা খাইতে পারি না ভাই।
কি কি রুটি গলা খাইছেন?
রুটি গলা খাই নাই ভাই, পরোটা খাইছে।
ও, পরোটা কি সবসময় খান?
না আজকে খাইছি,
তেলে ভাজা নাকি তেল ছাড়া?
তেল ছাড়াই খাইছি ভাই।
ও, যাই হোক, আপনার সমস্যা কি? প্রতিবেদনে কিসের জন্য আসছেন?
প্রতিবেদনে কিসের জন্য ভাই আইছি ভাই, একটা মনের মানুষ চাই যে আমার পাশে দাঁড়াবে, যে আমার হেল্প টেল করবে, তার জন্যই আইছি। কি করব, রমজান মাসে বাবাটা মারা গেছে, কি করব, মাটা হাটের রোগী, বিছনায় পড়ে আছে, মাটারাই দেখি। একবেলা খাই একবেলা খাইতে পারি না, বাবা নেই, মারা গেছে, আমরা দুই বোন এক ভাই। কি করব ভাই, মানুষের বাড়ি কাজ করি, তিনশো টাকা পাই, কি করব। ঘর তিনশো ভাই, কত সময় চারশো ভাই, তিনশো ভাই, কত সময় সংসার চলে চলে না ভাই।
কত করে পান?
সেলাই মেশিনে কাজ করে ভাই, মানুষের বাড়ি ভালো মতন কাজ কাজ করলে বকা দিয়ে, তার জন্য ভাই
হ্যাঁ
তার জন্য ভাই নিজস্ব মেশিন থাকলে যে আমার পাশে দাঁড়াবে, যে যদি আমার একটা সেলাই মেশিন করে কিনে দিতে পারো, তার সাথেই আমি সারা জীবন থাকবো।
হ্যাঁ, আপনার সেলাই মেশিন দিয়ে কি করবেন?
কাজ করবো ভাই, কাপড় সেলাই করবো।
ও, সেলাই মেশিন দিয়ে কাজ করে কত করে পান?
কত করেই দিবে, একটা জামা সেলাইতে গেলে দুইশো তিনশো দেয়। আবার কত সময় যেটা অরিজিনাল এমনি কাজ করা, এমনি প্লেন সেলাইলে একশো বিশ, আর আর ডিজাইন দিয়ে দিয়ে সেলাইলে দুইশো টাকা, আর এমনি করে অন্য নকশা করে দিলে চারশো। জাঙ্গা সেলাই করে না ভাই, জাঙ্গা কখনো সেলাই করি না।
খালি কি সেলাই মেশিনই কাজ করেন না অন্য কিছু করেন?
না না, সেলাই মেশিনে কাজ করি ভাই, মানুষের বাড়ি বললাম না, বাবা তো নেই, রমজান মাসে বাবা মারা গেছে, মাটা হাটের রোগী, তাদের নিয়েই রই থাকি। কি করব, দুই হাজার টাকা ভাড়া থাকি ভাই।
আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বাসা নবীনগর।
বাসা কোথায়? নবীনগর।
হ্যাঁ, আমার নাম আরজিনা।
নাম কি আপনার? আরজিনা।
হ্যাঁ,
তো আরজিনা আপু, যদি আপনাকে কেউ সাহায্য সহযোগিতা করে বা যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
কী ভাবে যোগাযোগ, ফোনে ফোনে যোগাযোগ করবো, তার সাথে কথা বলবো, যে আমার পাশে দাঁড়া, তার সাথে কথা বলবো।
তো নাম্বারটা কি আপনি বলে দিতে পারবেন না আমরা বলে দেবো?
নাম্বারটা ওখানে বলাই আছে ভাই।
প্রিয় দর্শক, আমরা আরজিনা আপুর নাম্বারটা বলে দিচ্ছি। যদি এই নাম্বার দ্বারা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো দুর্ঘটনা করলে চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবে না। তো আমরা তা আরজিনা আপুর নাম্বারটা বলে দিচ্ছি, zero one three two three nine one two eight double five, zero one three two three nine one two eight double five.
হুম,
Number ঠিক আছে
হ্যাঁ, এটাই ঠিক আছে। ফোন দিয়ে দেখেন একটু, নাইলে একটু সেভ করে একটু দেখেন ভাই।
তো? আচ্ছা, ফোন দেবেন দর্শকরা, সমস্যা নেই। তো দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার আছে আপনার?
বলার আছে ভাই, আমি একটা অনুরোধ আমার, আমি ভিডিওটার সামনে আইছি ভাই, কিন্তু আমার কমেন্টে খারাপ কথা লিখবেন না, আমি এটাই অনুরোধ চাই।
আর দশা যদি ভিডিওটা দেখে আমার লাইভ করো তাহলে মনে কর।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।